সর্বশেষ যে ব্যক্তি জান্নাতি হবে সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে সরকার বানিয়ে দিবেন। ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনে এমনভাবে পোড়ানো হবে তার শরীর পুরোটা কয়লার মতো কালো ব্ল্যাক কালার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলবেন, ওহে জিবরাইল, যাও জাহান্নাম থেকে বাটি চালান দিয়ে আমার এক বান্দাকে নিয়ে আসো, যে বান্দা জীবনে একবার হলেও আমাকে সিজদা দিয়েছে, সামান্য পরিমাণ ইমানের ছিটাফোঁটা তার শরীরে লেগে আছে। গোটা জাহান্নামকে বাটি চালান দিয়ে দেখবেন একটিও নাই। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে এসে বলবেন যে না, এরকম মানুষ জাহান্নামে একটিও নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, ওহে জিবরাইল আবার যাও। তিনি আবার গিয়ে অ্যাট লাস্ট তিনি বাটি চালান দিয়ে খুঁজে খুঁজে একজন ব্যক্তিকে পাবে যার মধ্যে সামান্য পরিমাণ ইমানের ছিটাফোঁটা রয়েছেন। ওই ব্যক্তিকে নিয়ে এসে বলবেন, তোমাকে আজ থেকে জাহান্নাম থেকে বের করা হলো, করে জাহান্নামের বাহিরে গেটের পাশে তোমাকে রাখা হলো। তবুও জাহান্নামের কিছু কিছু লেলিয়ান শিকা তার শরীরে কষ্ট দেয়, তাপ লাগে। সে ব্যক্তিটা বলতেছেন, যাই হোক তাও তো আমি জাহান্নাম থেকে বাঁচলাম। ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আমার একটা রিকোয়েস্ট রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বল হে গোলাম, বল তোর কি রিকোয়েস্ট হয়েছেন। ওই ব্যক্তি বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাকে জাহান্নাম থেকে বের করেছেন, এই জাহান্নামের যে তাপমাত্রা আমার শরীরে লাগে, আগুনের আঁচ যেটা লাগে, এর থেকে যদি আমাকে দূরে রাখতেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য অনেক ভালো হতো। ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আচ্ছা ঠিক আছে, তোমার এই কথা আমি রাখবো, কিন্তু তার পরিবর্তে ডিল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, okay, let's make a deal, তুমি আর কখনো আমার কাছ থেকে কিছু চাইতে পারবে না। ওই লোকটি বলেন, আচ্ছা ঠিক আছে ইয়া রাব্বুল আলামিন, শুধু আমাকে জান্নাত আমি চাই না, শুধু আমাকে জাহান্নাম থেকে অনেক দূরে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে আদেশ করবেন, ওহে জিবরাইল যাও, ওই ব্যক্তিকে জাহান্নামে থেকে বহু দূরে রাখো। জিবরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে অনেক দূরে রাখবেন। জাহান্নাম থেকে অনেক দূরে রাখার পর ওই জায়গাতে ওই ব্যক্তি অনেক দিন বসবাস করবেন, সুখে আনন্দে অনেক দিন কাটাবেন ওই জায়গায়। আর বলবেন, আমি জাহান্নাম থেকে বেঁচে গেছি, আমি জাহান্নাম থেকে বেঁচে গেছি। এইভাবে তিনি মনে মনে বলতে থাকবেন আর অনেক দিন ঠিক সেখানে কি করবেন, অবস্থান করবেন।
তার মাথায় আরেকটি বুদ্ধি চলে আসবেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাব্বিল আলামিন, আপনি কত সুন্দর জান্নাত তৈরি করেছেন, ওই জান্নাতটি দেখার জন্য আমার মন অনেক ছটফট করতেছে। ও আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তোমার সেই বানানো জান্নাত, ওই জান্নাতের পাশে আমাকে রেখে দাও, যেন আমি দূর থেকে তোমার সৃষ্টির জান্নাতকে দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে বনি আদম, তোরা বড়ই নাফরমানি, তুই আমার সাথে ডিল করেছিলিস, ওকে ঠিক আছে, এই লাস্ট বার আবার ডিল কর, সাইন কর। সে ব্যক্তি আবার সাইন করবেন। সাইন করে জান্নাতের পাশে চলে যাবেন। জান্নাতের ওই দরজার পাশে যাওয়ার পরে জান্নাত দেখতে থাকবেন আর মনে মনে আফসোস করতে থাকবেন, হায় কি আমি জান্নাতটি দেখতে পাচ্ছি বাট জান্নাতটি ভোগ করতে পারতেছি না, আমি জান্নাতটি ইউজ করতে পারতেছি না, আর ভিতরে ঘুরতে পারতেছি না। ওই লোকটি দু চোখ দিয়ে দেখতেছেন জান্নাতের ভিতর অনেক হুর, অনেক কিছু খাবার দাবার, জান্নাতের বিউটি সব কিছু তিনি দেখতে পাচ্ছেন, বাট জান্নাতের ভিতর ঢুকতে পারতেছে না। তার মনে কষ্ট আছে না নাই? অবশ্যই তার মনে কষ্ট আছে। এজন্যে সে ব্যক্তি আরেকটি প্ল্যান করলেন। আল্লাহ রাব্বিল আলামিনকে ডেকে বললেন, ইয়া রাব্বিল আলামিন, আপনি যদি কোনো কিছু বিষয়ে নতুন করে ডিসিশন নেন তাহলে কি আপনাকে বাধা দেওয়ার কেউ আছে? আল্লাহ রাব্বিল আলামিন বলবেন, no never, I am the king of king, no never, আমি সকল রাজার রাজা, আমাকে বাধা দেওয়ার কেউ নেই। ওই লোকটি ডেকে বলবেন, ইয়া রাব্বিল আলামিন, আমি আপনার জান্নাতের এক পাশে বসে থেকে দাঁড়িয়ে থেকে দেখতেছি, কিন্তু জান্নাতের ভিতরে ঢুকতে পারতেছি না। ও আল্লাহ, আমাকে কাঁদিয়ে আপনার কি লাভ? আমাকে জান্নাত থেকে বঞ্চিত করে আপনার কি লাভ? ও আল্লাহ, আমাকে মাফ করে দাও আর তোমার ওই বানার জান্নাতে প্রবেশ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বল, ধ্বংস হোক বনি আদম তোদের জাত। সে ব্যক্তির আকুতি মিনতি দেখে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের জোশ খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই গোলাম যাও, তোমাকে আমি জান্নাত দান করলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। এই লোকটি এই কথা শোনার পরপরই অমনি জান্নাতে দৌড় দিবেন, এক দৌড়ে তিনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আবার আল্লাহ তাকে ডেকে বলবেন, ওহে বান্দা শোনো, আমি তোমাকে জান্নাত দিলাম, কিন্তু এত দূরে কেন দৌড় দিলা? ওই লোকটি ডেকে বলবে, ইয়া রাব্বিল আলামিন, আমি অনেক প্ল্যান প্রোগ্রাম করে অনেক কষ্টের পর এই জান্নাত পেয়েছি, এই জান্নাতের মধ্যে দৌড়ে গিয়ে এমন কোনায় লুকাবো কোনো মানুষ আর আমাকে খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আবার দোষ খেলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওহে গোলাম, আজ তুই আমার কাছ থেকে যত কিছু চেয়ে নে। লোকটি বলবে, আল্লাহ আমার বাড়ি চাই, গাড়ি চাই, এটা চাই, ওটা চাই, নারী চাই, সব কিছু চাই, আমাকে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিবেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, আরও কিছু চাও। ওই লোকটি বলবে, আমার আর কিছু চাওয়ার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নো নেভার, এখানেই তো খেলা শেষ করলে হবে না মনু, তুমি আরও কিছু চাও। সেই লোকটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বলবে, এটা দাও, সেটা দাও, ওটা দাও। অ্যাট লাস্ট আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, মাফও চাই, দোয়াও চাই, আমি আর কিছু লাগবে না, আমি শুধু এই জান্নাতটি চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই আমার গোলাম, যাও, কিন্তু মনে রাখবি একটি কথা, সেটা হচ্ছে তোকে এই জান্নাত দিলাম, এই জান্নাতটি হচ্ছেন পৃথিবীর 10 গুণ। সুবহানাল্লাহ।